J R B T result এবং waiting list নিয়ে বিধানসভা অধিবেশনে বিধায়ক সুদীপ রায় বর্মনের বিশেষ বক্তব্য শুনুন। থাকুন News tripura one চ্যানেলের সাথে। বিধায়ক সুদীপ রায় বর্মন আজ বিধানসভা অধিবেশনে J R B T result এবং মেরিট লিস্ট নিয়ে বিশেষ বক্তব্য রেখেছেন। তার পাশাপাশি মুখ্যমন্ত্রীর কাছে বিশেষ আবেদন জানিয়েছেন। শুনুন তিনি কি বলছেন, তারপরে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সঙ্গে।
চাকরি পাবে j r b তে চল্লিশ বছর, ওদের পরীক্ষা দিয়েছে চার বছর, এখন চল্লিশ বছর পার হয়ে গেছে হয়তো বা একচল্লিশ বিয়াল্লিশ বছর চাকরি করবো কত বছর, ষাট বছর রিটায়ার, তাহলে ষোলো বছর না আঠারো বছর। ফুল পেনশন বেনিফিট পেতে গেলে পঁচিশ বছর সার্ভিসের দরকার। তাহলে আমি আমি ডিপ্রাইভ, এই যে ছেলেদের অপেক্ষা করিয়ে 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 whom are we depriving? এটা তো আমাদের রাজ্যের ছেলে মেয়েরা, এদেরকে ডিপ্রাইভ করছি আমরা। তারপর এরা যখন ছেলে মেয়েরা বিয়ে শাদী করবে, ছেলে মেয়েরা তখন রিটায়ারমেন্ট করবে, তখন they will not be, they won't be able to get the full benefit, pension benefit. তাহলে ওই পড়াশোনা যখন তাদের ছেলে মেয়েরা টেন টুয়েলভে উঠবে, then they will be acute financial প্রবলেমে তাদের পড়াশোনা ব্যাক ব্যাঘাত ঘটবে। Who is there to hear them out? Fishery ডিপার্টমেন্টে ফিফটি থ্রি তিপ্পান্ন জন ফিশারি অফিসার এখনো প্রসেস চলছে, স্পেশাল এক্সিকিউটিভ প্রসেস জারি রয়েছে। সর্বশিক্ষা সরি ওয়ান টু।
শুনলেন মাননীয় সুদীপ রায় বর্মন বিধায়ক, তিনি বিধানসভায় প্রশ্ন তুলেছেন এই যে j r b টির রেজাল্ট এবং waiting list দুটো নিয়ে তিনি কথা বলেছেন। কেন লং প্রসেসিং হয়েছে এই j r b টির রেজাল্ট নিয়ে এবং কেন waiting list থাকবে না এ নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন এবং waiting list থাকতেই হবে, waiting list জারি করতে হবে। মেরিট লিস্টের পর যারা জয়েন করবে না তাদের জন্য waiting list upload করতে হবে। সেখানে যারা অর্থাৎ যারা জয়েন করবে না তার পিছে যারা রয়েছে, পরবর্তী সিরিয়ালে যারা রয়েছে তারা সেই চাকরিটা পাবে। মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে আবেদন জানিয়েছেন। কংগ্রেস বিধায়ক, একসময়ের রাজ্যের মন্ত্রী বিধায়ক সুদীপ রায় বর্মন বিধানসভায় এই প্রশ্নগুলো করেছেন। তিনি বেকারদের স্বার্থে, বেকারদের নিয়েও বা যারা চাকরি প্রার্থী রয়েছে তাদেরকে নিয়েও বেশ কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য রয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের শোনাবো তিনি কি বলেছেন বিধানসভায়। আজ বিশেষ প্রশ্ন তিনি তুলেছেন এবং বিশেষ করে এই j r b টি চাকরি প্রার্থীরা জেল পুলিশ থেকে শুরু করে অন্যান্য টেট বিভিন্ন ডিপার্টমেন্টের প্রত্যেকটা বিষয়ে তিনি কথা বলেছেন বিধানসভা অধিবেশনে। আমরা সেইগুলো আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সেগুলো পেতে হলে। আমরা যে কথাটা বলতে চেয়েছিলাম, মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন তিনি এই সরকারেরই একটা সময় মন্ত্রী ছিলেন, একটা সময় দায়িত্ব পালন করেছেন, স্বাস্থ্যমন্ত্রী ছিলেন তিনি। তারপর তিনি তার নিজ দলে ফিরে গেছেন, কংগ্রেস দলে। তিনি প্রশ্নগুলো করছেন যে যারা পরীক্ষা দিয়েছিল, তাদের বয়স যখন ছত্রিশ ছিল, এখন তাদের বয়স চল্লিশ একচল্লিশ হয়ে যাচ্ছে। তারা চাকরি করবে কত বছর, তারা চাকরি পাবে, পাওয়ার পর করবে কত বছর? অর্থাৎ এই যে ফিনান্সিয়াল প্রবলেমটা, সেটা তাদের মধ্যে কিভাবে আঘাত করবে, কিভাবে ধরা দেবে তাদের ব্যক্তি জীবনে, সেটা তিনি বলেছেন, তুলে ধরেছেন। এবং কেন এই লং টাইম প্রসেসিং, কেন হচ্ছে এই দীর্ঘ প্রসেসিং, কিসের প্রয়োজনে এই প্রসেসিংটা এত লম্বা টাইম নিচ্ছে, প্রত্যেকটা ইন্টারভিউ পর কেন এত দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, কেন আন্দোলন করতে হবে, কেন সোশ্যাল মিডিয়ায় দেখা যাবে, প্রত্যেকটা বিষয় তিনি তুলে ধরেছেন বিধানসভায়। এই যে J R B T agar মাত্র একদিন কিংবা দুদিন অপেক্ষা, তারপরে রেজাল্ট আউট হবে রাজ্যে, তার আগে ওয়েটিং লিস্টের জন্য এই বিধানসভা অধিবেশনে মাননীয় সুদীপ রায় বর্মনের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, এটাকে চাকরি প্রার্থীরা কিভাবে দেখছে, রাজ্যবাসী কিভাবে দেখছে, আপনারা নিশ্চয়ই কমেন্টস বক্সে জানাবেন। মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন জেআরবিটির ব্যাপারে কথা বলেছেন। যাদের বয়স পরীক্ষা দিয়েছে, যাদের বয়স ছত্রিশ ছিল, তারা এখন চল্লিশ পেরিয়ে গেছে, তাদের চাকরি জীবনে তাদের বয়সটা আর কতদিনই বা চাকরি করতে পারবে সে বিষয়ে তিনি প্রশ্ন তুলেছেন। সরকারের অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন যেন waiting list জারি করে, waiting list এর আপডেটটা তিনি তুলে ধরেছেন, অর্থাৎ কেন waiting list জারি করতে হবে, হাজার অর্থাৎ শত শত স্টুডেন্ট এখানে চাকরি প্রার্থীরা জয়েন করবে না। কলকাতা থেকেও ছয়শো ইন্টারভিউতে বসেছে, সেই তথ্য তিনি দিয়েছেন, অর্থাৎ বহির রাজ্য থেকে, বাইরের রাজ্য থেকে, সেটা কলকাতা হতে পারে, আসাম হতে পারে, বিহার হতে পারে, বিভিন্ন জায়গা থেকে এসে, অন্যান্য জায়গা থেকে এসে six hundred group ডিতে বসেছে, সেটাও তিনি তুলে ধরেছেন। অর্থাৎ আপনারা শুনলেন মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মনের বক্তব্য। বিধানসভা অধিবেশনে তিনি আজ গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলেছেন, আর অনেক বিষয়গুলো নিয়ে তিনি কথা বলেছেন, আরও অনেক বিষয় রয়েছে, সে বিষয়ে আপনাদের মতামত আমি জানতে চাই কমেন্টস বক্সে। মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন যে প্রশ্নগুলো ছুড়ে দিয়েছেন, জেআরবিটির কেন লম্বা প্রসেসিং, এত লং টাইম কেন লাগবে, এবং সেই সাথে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন জেআরবিটির ওয়েটিং লিস্টের জন্য, সেটাকে আপনারা কিভাবে দেখছেন, এবং রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য বা বেকারত্বের জন্য সুদীপ রায় বর্মনের আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য রয়েছে, সেটা আমরা আপনাদের শোনাবো। থাকুন News tripura one চ্যানেলের সাথে।